আর এই দেখো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার এরকম টাইপের নেই গলার। তো এটা হচ্ছে বাটারফ্লাই চিক টাইপের, বাটারফ্লাই টার্সেল টাইপের একটা। তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস বলতে পারো, অনেক দিন ধরে ইচ্ছে ছিল কেনা, নেই আমার এরকম। তো এই দেখো এই butterfly. Hi friends, this is Debolina and welcome back to my channel Debolina's Creation. তো Debolina's Creation তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি। ব্লগটা আমি রাত্রিবেলা স্টার্ট করছি, ন্যাচারালি সকাল থেকে স্টার্ট করি। এবার কেন করছি তোমাদের বলছি, কারণ আজকে আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আগমনীর জন্য কি কি শপিং করেছি। কিছু সেরকম কিছু কিনিনি, কিন্তু এটাই আমার জন্য অনেক। যাই হোক, তোমরা কেন বলছি পরে বুঝবে, আমি ডিটেলসে বলবো। তো বেশি কথা না বাড়িয়ে তো ব্লগটা স্টার্ট করা যাক। চলো দেখি আমি আগমনীর জন্য লুক ক্রিয়েট করব, তার জন্য শপিংয়ে গেছিলাম, তো কি কি শপিং করেছি তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বকবক না করে। গাইস দেখো, এখানে আমি কিছু আইটেমস নিয়েছি, তো তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো, এই হচ্ছে সেই আইটেমস। তোমরা কি কিছু গেস করতে পারছো যে কিসের আইটেম এগুলো? মানে রুদ্রাক্ষটা দেখে গেস করতে পারছো হয়তো। আগমনী সুর তোমাদের তো বললামই ইন্ট্রোতে। তো দেখো, আমি কলকাতায় গেছিলাম আমার মাসির বাড়িতে, তো সেখানে যাওয়ার পরে আমি কিছু জিনিস কিনে এনেছি কলকাতা থেকে আসার সময়। তো দেখো কি কিনেছি, এই যে ইয়াররিংস, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। ইয়াররিংস কিনেছি এই মানে একটাই, এক জোড়া আর কি। এই দেখো ইয়াররিংস কিনেছি, এটা হচ্ছে আগমনির জন্য। আমার এরকম বড় বড় কানের আছে, তো আমি ভাবলাম নতুন কিনি পরার জন্য, ওগুলো পরবো না। নতুন আগমনী শ্যুট প্রথম বছর করছি বলে কথা। তো দেখো এই যে এই কানেরটা কিনেছি, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর এই দেখো কিনেছি হচ্ছে, এগুলোকে কি বলে আমার মনে হচ্ছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আমি ঠিক বলেছি কি ভুল। এগুলো মনে হয় যতদূর আমার মনে হয় কঙ্কন টাইপের হয়তো। তো যাই হোক, এটা আমার ভালো লেগেছে, নতুনত্ব কানেকশন, তোমরা বলবে কেমন হয়েছে। এটা কিনেছি হাতের জন্য। তো চলো, আর আমাকে সোমাদি বলেছিল হাতের জন্য কিছু কিনতে না, তো আমার মনে হলো এই দুটো ভালো লেগেছে তাই কিনেছি। উনি পরে আমাকে পরিয়ে দিয়েছে, কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এই দেখো একটুখানি সামনের থেকে দেখালাম। আর এই দেখো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার এরকম টাইপের নেই গলার। তো এটা হচ্ছে বাটারফ্লাই চিক টাইপের, বাটারফ্লাই টার্সেল টাইপের একটা। তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস বলতে পারো, অনেক দিন ধরে ইচ্ছে ছিল কেনা, নেই আমার এরকম। তো এই দেখো এই বাটারফ্লাই এই গলার নেকলেসটা, এটা তো তোমরা জানোই এই পোর্শনে পড়ে, হ্যাঁ, তো তার জন্য আমি কিনেছি এটা। আর কেন এটা কিনেছি বলো তো, এরকম ঝোলানো কেনা যাবে না, কারণ রুদ্রাক্ষ পরবো, রুদ্রাক্ষ লম্বা হয়ে থাকবে আর একটা পরতে হবে, বেশি কিছু হাবি যাবি আগমনীতে পরা যাবে না। তো এইখানে একটা পরবো আর রুদ্রাক্ষ পরবো, দেখাচ্ছি চলো রুদ্রাক্ষটা।
আর কিনেছি হচ্ছে রুদ্রাক্ষ। অবশ্যই তো আগমনী শ্যুটের রুদ্রাক্ষটাই হচ্ছে মেন। এই দেখো তোমাদের দাদাভাই কিনে এনেছিল অফিস থেকে আসার সময়, এই যে রুদ্রাক্ষ আমাদের চাকদা থেকেই কেনা হয়েছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে গলায় পরবো, ওই যে বাটারফ্লাই যে নেকলেসটা ওটার পরে এটা পরবো। হ্যাঁ তো চলো। আর এটা হচ্ছে কোন পজিশনে পরবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। এই যে বাজুতে যে পরে, এই যে এটা আমি এখানে পরবো রুদ্রাক্ষটা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা তো জানো দুটো হবে, তাহলে এই যে দুটো এখানে একটু ঝুলঝুলা টাইপের করে দিয়েছে আমার ভাই, ওই সব কাজে এক্সপার্ট আর কি। এই দেখো দেখতে পাচ্ছ এই যে নিচে ঝুলঝুলাটা, দুটো হাতে দুটো পরলাম, ঠিক আছে। আর আর পরবো হচ্ছে হাতে, হাতেও ভাই ঝুলঝুলা করে দিয়েছে, মানে হাতে মানে এই পজিশনটা। তো সমাধি সেটা বলবে এই হাতে পরবো কিনা, কারণ যেহেতু এই কঙ্কনটা কিনেছি। তো যাই হোক ভাই বলেছে যদি লাগে, তাই এখানে দুটো, হাতে দুটো, গলায় একটা। এই হলো আমার রুদ্রাক্ষ, এতগুলো বানিয়ে দিয়েছে ভাই, এগুলো কিনে এনেছি তারপরে। আর এই দেখো গাইস নুপুর, তো Agomoni শ্যুট করব, মা দুর্গা তো নুপুর পরেই, আলতা নুপুর, তো আলতা পরার পরে এই যে নুপুর পরবো। তো নুপুরটাও কেনা হয়েছে, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে আমার এই নুপুরটা। আমার এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, স্পেশালি তোমাদের দাদা ভাইয়ের, তো আমি এই জন্যই কিনেছি। দেখো এই দেখো নুপুরটা কেমন লাগছে, এটাও কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। আমি বন্ধ করে কথা বলছি তো তাই ঘেমে যাচ্ছি বন্ধুরা। তো দেখো আর কিনেছি হচ্ছে আইল্যাশেস। তো আইল্যাশেস কিনেছি দুটো, কেন এবার তোমরা তো বুঝতেই পারছো কেন দুটো কিনেছি, কারণ দুটো চোখে দুটো দিলাম, এটা একটা চলে গেল, আর থ্রি নয়নের জন্য একটা আইল্যাশ লাগবে এই সাইডটা একটা, তো এই জন্য দুটো কিনেছি, কারণ একটা তো পাওয়া যাবে না। তো সিক্সটি আইল্যাশ কিনেছি। দেখো এটা হচ্ছে মনে হয় মিঙ্ক হেয়ার আইল্যাশেস, আর এটা হচ্ছে ম্যাকের, এটা ম্যাক ফাইভ ডি আর এটা মিঙ্ক সিক্সটি। তো দুটো আইল্যাশেস আমার প্রয়োজন কিনেছি, কারণ নষ্ট হয়ে গেছে আগেরগুলো, আর ব্যবহার করা যাবে না, তাই এই দুটো কিনলাম। লাস্ট জুয়েলারির মধ্যে লাস্ট আইটেম হচ্ছে এইটা, সেটা হচ্ছে নাকের নথ। তোমরা দেখে বুঝতেই পারছো, এই দেখো, এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে বুঝতে পারছো। একটা গোল্ডেন কালার ছিল, ওটা হবে না বলছে সমাধি, কারণ এই বিডসগুলোই আগমনীতে চলে, তাই ওই গোল্ডেন কালার যে নথটা আমরা তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, ওইটা আমি পরবো না বলে এটা কিনতে হয়েছে আমার বাধ্য হয়ে, যাই হোক আগমনীর শ্যুটের জন্য। তো এটা লাস্ট, এটাও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যে কস্টিউমটা আমি পরবো সেটা হচ্ছে এই জামদানি, এই জামদানিটা দিয়ে আমি আমার আগমনীর শ্যুটটা করবো আর কি পরে। তো দেখো এই জামদানিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। কেমন হয়েছে বলতে এটা কিন্তু মানে মাসির শাড়ি, কারণ আমার এই কালার জামদানি নেই। তো এই দেখো এটা আমি সত্যি কথা বলতেই পছন্দ করি, এটা মাসির শাড়ি। এটা আমি আর কিনিনি একদিনের জন্য, ভেবেছিল কি ভেবেছিলাম কিনবো, তো কিনিনি। এই দেখো সাদা আর রেড কম্বিনেশন আছে। তো সোমাদিকে ফটো পাঠালাম, মাসি তিন চারটে শাড়ি দিয়েছি, মানে বেছে নিয়েছি আমি আগমনির জন্য। তো সোমাদি লাস্টে বললো এটাই হবে, তো আমি তোমাদের লাস্ট মানে ফাইনালটাই দেখালাম, চারটে আর দেখালাম না, যে চারটে সোমা সোমাদির কাছে নিয়ে গেছিলাম এটাই পরে আমি করেছি। তো শাড়িটাও কেমন ম্যাচ হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা আমার শর্ট ভিডিওগুলো এখন পর্যন্ত ছেড়েছি, মানে দিয়েছি আর কি, ইউটিউবে আপলোড করেছি, তো শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কীরকম আগমনী লুক ক্রিয়েট করছি। আর লং দুটো ভিডিও আসছে, তোমরা ওয়েট করো, হয়তো মহালয়ার আগের দিন বা মহালয়ার দিন আসছে। আর এই কয়েকদিন আমি অল্প অল্প করে শর্ট ভিডিও দিতে থাকবো। আমার লুকটা কেমন হচ্ছে তোমরা শর্ট ভিডিওতে গিয়ে দেখতে দেখবে আর কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি আর বেশি দূর এগোবো না, ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিওটা এখানেই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও, যাতে আমার সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। চলো tata, bye bye, good night.